এখানে একটা ভিডিও দিতে না দিতেই বলতে চলে আসে, হ্যাঁ তোদের তো সুতপা ছাড়া আর কোনো উদ্ধার নেই, সুতপার পিন্ডি না চটকালে তোদের তো আবার মুখের ভাত ওঠে না। ও মা, আজকে আবার সুতপা ওর ভিডিওতে বললো ওর পেছনে গন্ধ শুকতে শুকতে নাকি আমরা চলে যাই। ও মা গো মা গো, তা বলি, তা তুমি কোনটা এর থেকে অন্য গিয়ে হাটকে কাজ করো সুতপা? তুমিও তো বলাগড়দের পেছনে গন্ধ শুকতে শুকতে, তলা শুকতে শুকতে তারা পরকিয়া করছে, সেই পরকিয়া চাটন দিতে দিতে সেই জায়গায় গিয়ে উপস্থিত হয়েছিলে। তুমি বা এর থেকে কোনটা আবার হাটকে একটু আলাদা কাজ করলে বলে একটু বল, বুঝিয়ে বলো দেখি সোনামণি। হ্যাঁ, আজকে বলছে আমার পিছনে গন্ধ শুকতে শুকতে চলে আসে। ও মা গো, কেন সব কি গন্ধ শুকা কুকুর নাকি তোমার পিছনে গন্ধ শুকতে শুকতে? আরে পিছনে খুব মানে ভীষণ করে করে কি স্প্রে মেরে রাখো নাকি পিছনটায়, যে তোমার পিছনের গন্ধ একদম সুন্দর গন্ধ, সেই গন্ধ শুকতে শুকতে সব এখানকার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চলে যাবে। নিজেকে মনে করো কি, নিজেকে কি মনে করো? তুমিও যে গন্ধ শুকতে শুকতে যেখানে পরকীয়ার গন্ধ হয় সেখানে পরকীয়ার গন্ধ শুকতে শুকতে সেখানে চাটন দেওয়ার জন্য সেখানে গিয়ে উপস্থিত হও, তা কি আমরা কেউ ভুলে গেছি? হ্যাঁ, সীমাদি একা কেন এর দোষ নেবে যে লোকের বাড়িতে গিয়ে পৌঁছেছে, তুমি যাওনি? হ্যাঁ, মন্দিরার ওখানে চাটন দেওয়ার জন্য, মন্দিরা হুল ওখানে কাজ করছিল, সেই চাটন দেওয়ার জন্য তুমি উপস্থিত হওনি? হ্যাঁ, তুমি আজকে লোককে বলতে বসলে হবে নাকি সোনামণি? ভুলে যাচ্ছ সব কথা? হ্যাঁ, চলো সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তা যাই হোক একটা ভিডিও আসলো চোখের সামনে, অবশ্যই সুতপার ভিডিও। তো সেই ভিডিওটা দেখলাম। অ্যাজ ইউজুয়াল এটা আসার কথাই ছিল, কারণ মানে মারিয়া কালকে যে ভিডিওটা দিয়েছে আমাদের কাছে, অর্থাৎ লক্ষ্মী পুজোর ভিডিও, সেই ভিডিওটাতে ও বলেছিল যে এটা নিয়ে ও কন্ট্রোভার্সি করবে। তো ওর কন্ট্রোভার্সি চোখ হচ্ছে পুরো শকুনের চোখ, মানে ওই শকুনের চোখ ভাগাড়ের দিকে থাকে সেই দিকে, কিন্তু ভালো দিকটাও দেখতে পায় না, যত নোংরা খারাপ দিকটাই ও দেখতে পায়, এবং ভালো জিনিসের মধ্যে নোংরা জিনিসটাকে তুলে নিয়ে আসার নামই হচ্ছে সুতপা। হ্যাঁ, সুতপার কন্ট্রোভার্সি। কেন এবার আপনারা বলবেন কেন? দেখুন, এই যে আলপনা দেওয়ার ব্যাপারটা, যেখানটায় দেখিয়েছে মারিয়া যে ও আলপনা দিচ্ছে, আলপনা দিতে দিতে ওর ফেব্রিকের কালারটা শেষ হয়ে গেছে। ও বলছে যে ওখানে পাশে একজন ছিল, হ্যাঁ আমিও দেখেছি, ওর যা বা শাশুড়ি, তিনি পাশ দিয়ে এরকম করে ইশারা করে দিয়েছিলেন, বলেছিলেন এই জায়গাটা দাও। বলছে এটা কি সে দিল নাকি, মানে পুরো আলপনাটা সে করে দিল আর তুই শুধু তুলির টান দিলি? বাবা, ওর কত অভিজ্ঞতা না। কিন্তু আমরা আবার ওর শ্বশুর বাড়িতে কোনোদিন এরকম আলপনা আঁকা, মানে বারো বছর হয়ে গেছে একদিনও আলপনা আঁকার দৃশ্য দেখিনি। এবার আপনি বলবেন তুই কেন এত বড় বড় কথা বলিস, তুই কেন সুতপার এখানে কথা বলিস? আরে সুতপাও তো বড় ব্লগার, বড় বড় ব্লগারদের সাথে মেশে সে তার নিজের দৈনিক জীবনযাপনের রুটিন দেখায়, ডেইলি ব্লগ করে, তাহলে আমি বলবো না কেন? আমি কেন বলবো না? ও যদি কাউকে নিয়ে বলতে বসে তাহলে আমি কেন ওকে নিয়ে বলবো না? আমি কেন ছাড়বো? ও আজকে মারিয়াকে বলছে যে তুই যে এত বেশি করে মানে সমস্ত জায়গায়, বাড়ির সারা জায়গায়, উঠান থেকে নিয়ে ঘরের সমস্ত জায়গায় যে তুই এইরকম ভাবে আলপনা দিয়েছিস, সেটা তোর বর বা তুই কেন সেই জায়গাটাকে ক্যামেরা বন্দি করিসনি? হ্যাঁ, তুই যে দিয়েছিস তারই বা কি মানে আছে বা তারই বা কি গ্যারান্টি আছে? এখানে অন্য যে কেউ দেয়নি। আর এমনি একা হাতে এরকম ভাবে আলপনা দেওয়া, বিশেষ করে একটা বিধর্মী ঘরের মেয়ে এতটা আলপনা আঁকাতে নিপুণ, সেটাই বা ও কি করে বুঝবে? আচ্ছা, আমরা ধরে নিলাম তর্কের খাতিরে যে সুতপা এই জায়গাটা ঠিক, কারণ মন্দিরা হচ্ছে মুসলিম ধর্মাবলম্বীর মেয়ে, কিন্তু সুতপা তো মুসলিম ধর্মাবলম্বীর মেয়ে না, তাই না? সুতপা হচ্ছে হিন্দু ধর্মেই জন্মগ্রহণ করেছে এবং হিন্দু ধর্মেরই মানে বউ, কারোর বউ, হিন্দু ধর্মেরই বউ। কিন্তু কোনোদিন দেখেছেন সুতপাকে যে এইরকমভাবে আলপনা এঁকে সে আমাদের সামনে পরিবেশন করেছে যে এত সুন্দর সে আলপনা আঁকতে পারে? আবার কি বলছে, খড়িমাটি দিয়ে যেখানে ওই তুলো দিয়ে দিয়ে হাতে আলপনা আঁকা, সেটা অনেক জলদি হয় কারণ ফেব্রিকের থেকে। বাবা কি এত জ্ঞান, এত বুদ্ধি কোথায় যে রাখে, কিন্তু সেটা আবার নিজের ক্ষেত্রে আবার ফলাও করে দেখাতে পারে না। অন্যের ক্ষেত্রে সমালোচনা করার বেলায় সে সমালোচনা করে বিশাল বড় একটা সমালোচনার কুইন হয়ে গেছে, কিন্তু নিজের ক্ষেত্রে আর অ্যাপ্লাই করে দেখানোর ক্ষেত্রে সে, আরে আমি এই কথাগুলো অনেকবার বলেছি, কি বলেছো তুমি? পুজো আচ্ছা তোমার বাড়িতে নেই, একটা হিন্দু ধর্মের বউ তুমি, হিন্দু ধর্মের মেয়ে, যেদিন দশমী, যেদিন মাকে বরণ করার সময় তুমি পাবে গিয়ে ডুকুডুকু মারো, তুমি পাবে গিয়ে ডিস্কো নাচ নাচো, তাই না? তুমি হচ্ছে এমনই একজন হিন্দু ধর্মের নারী, তুমি একজন হিন্দু ধর্মের নারী। আজকে তুমি ওকে বলছো যে ও কি করে এই সুন্দর আলপনা আঁকলো, যে আলপনাটা আমাদের দেখালো না, আলপনাটা দেখালো না, ওর সমস্ত কিছু দেখানো উচিত ছিল যেহেতু ও ব্লগার। তুমি কি কোনোদিন দেখেছো, দেখিয়েছো যে তুমি পুজো করছো? এই যে তুমি এর আগের বছরে এই ইসে পুজো করেছিলে, কি বলে ওটাকে, আরে বলো না, গোপাল পুজো করেছিল, হ্যাঁ, সেখানে কি ওরকম আলপনা টালপনা দিয়ে আমাদের দেখিয়েছিল? কারণ ও তো জানেই না আলপনা দেওয়াটা। ও পুজো আচ্ছার কথা আসলেই লোকে যদি ওকে বলে আচ্ছা তুমি এরকম মানে শিব পুজো করেছো, অর্থাৎ হচ্ছে শিবের উপোস করেছো, না ও অতক্ষণ না খেয়ে থাকতেই পারে না। ওর নাকি কোনো এক সময় এরকম শিবের একবার উপোস করেছিল, সেই সময় নাকি ও খুব কষ্ট হয়েছিল, ওর ভীষণ পেটে ব্যথা হয়েছিল, ওর পরের দিন গিয়ে পটি হয়েছিল, তার জন্য ওকে নাকি ডাক্তার বলেই দিয়েছে কোনো উপোস করবে না। মানে এই রকমও আবার বলে হিন্দু ধর্মের নারী সেখানে উপোস করতে পারে না, সে আবার বড় বড় লোকের পেছনে হুল পোটানোর জন্য বসে পড়ে। হ্যাঁ বসে পড়ে। আবার কি বলছে মারিয়াকে, ওদের খাটটা চৌকি, তা দেখেই তো বোঝা যাচ্ছে চৌকি, সেটা নিয়ে আবার ওইভাবে ব্যঙ্গ করার কি আছে? তারপরে বলছে ওই ঘরের এইটুকু জায়গা, এইখানটায় চৌকি, ওইখানটায় পুজো হয়েছে, সেইখানে কি দেখা গেছে? সেইখানে দেখা গেছে মারিয়া বসে বসে খাটের উপরে ঠাকুরের দিকে পা করে করে নাকি ই করেছে, কি ওই সাজা গোজা করেছে। মানে সত্যি চোখগুলো না সেই লেভেলে তুলে রাখিস। বলছি গিয়ে দেখ ওখানটায় ওর জায়ের মেয়েরই পাটাকে নড়ছিল এবং ও সেখানে তারপরে ওর জায়ের মেয়ের পাটাকে সরিয়ে দিয়েছিল। তোর সবসময় মানে এখন যেটার জন্য তুই আদা জল খেয়ে লেগে পড়েছিস যে মারিয়াকে সব দিক থেকে ছোট করতে হবে। এর আগের দিন ওই যে পাগলা কোথাকার বলেছিল একটা জায়গায়, সেখানটায় তুই কি করলি, পাগলা বলে গালাগালির সঙ্গে মানে একটা সি যোগ করার মাধ্যমে তুই বললি যাও যাও অমুক মিনিটে অমুক সেকেন্ডে গিয়ে দেখে আসো, ওখানটায় নাকি মারিয়ার পরিবারের মানে শ্বশুরবাড়ির লোকেরা গালাগালি দিয়েছে বাচ্চা থাকার সাথে। মানে কত বড় মিথ্যুক তুই, সেখানটায় গিয়ে দেখা গেল সেখানে পাগলা কোথাকার, তুই সেটাকে পুরোটাকেই বিকৃত করে দিয়ে পুরোটাকেই কি বলবো ওটাকে, আরে বলো না শব্দের কি বলে ওটাকে, ওই শব্দ পরিবর্তন হয় না, এই যে তৎসম তৎ তদ্ভব শব্দ থেকে পরিবর্তিত হয়ে আসে, ও পুরো জিনিসটাকেই পরিবর্তন করে দিয়েছে। এর আগে সীমাদি এক জায়গায় বলেছিল যে কি পোড় খাওয়া, সেটাকে মানে মুসলিমদের বোর খাওয়ার সঙ্গে বোরখা করে তুলে ধরেছে। মানে এর মতো অসভ্য হতচ্ছাড়ি জঘন্য মহিলা মনে হয় পৃথিবীতে একটা নেই। তারপরে আবার কি বলছে, বলছে ঠাকুর পুজোর সময় মারিয়াকে কি দেখা গেছে, ও চেয়ারের মধ্যে বসে রয়েছে। চেয়ারের মধ্যে কেউ বসে? বাপরে বাপ, এ এত কিছু জ্ঞান থাকা সত্ত্বেও এ আবার কি করে, যেদিন মানে গোপালের মানে অভিষেক করেছিল সেদিন আবার এক পেট ভর্তি মাংস খেয়েছিল, তাই না? হ্যাঁ। আবার কি করে, খাটের ওপরে বসে বসে ঠাকুরের ফুলগুলোকে নিয়ে খাটের ওপরে প্লাস্টিক, যে খাটের মধ্যে শুচ্ছে মুতছে হাঁকছে, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যেই খাটের মধ্যে, সেই খাটের মধ্যে এক প্লাস্টিক ঠাকুরের ফুলটা এনে নিয়ে বসে বসে দেখাচ্ছে, এই দেখো আমি না ঠাকুরের ফুল এনেছি, ঠাকুরের ফুল এনেছি, পরের দিন না ঠাকুরের পুজো হবে। জানো না ঠাকুরের ফুল খাটের উপরে রাখতে নেই? বড় বড় লোককে জ্ঞান মারো, বড় বড় লোককে জ্ঞান মারো। হুম, শরীর খারাপের সময় মাসিকের সময় সেই জামা কাপড় পরে ঠাকুরের প্রদীপ ধরে প্রদীপ ছুটছে, পরে বলছে আমার না শরীর খারাপ হচ্ছে। জানো না শরীর খারাপ অবস্থায় প্রদীপ ছুতে নেই, ঠাকুরের কোনো কিছু জিনিস ছুতে নেই, জ্ঞান মারতে বসো। হ্যাঁ, তোমার সময় নিয়ম একরকম আর মারিয়ার সময় নিয়মটা পুরোপুরি বদলে যাবে। মারিয়ার সময় পুরোপুরি নিয়ম বদলে যাবে, তাই না? মারিয়াকে যে যেহেতু এখন বসেছো আদা জল খেয়ে একদম পুরো কোমর বেঁধে বসে পড়েছো যে মারিয়াকে যে যেন তেন প্রকারে ছোট দেখাতে হবে, সেই জন্য মারিয়াকে নিয়ে বসে পড়েছো। ওদের ঘরের জায়গাটাই তো ছোট, খাটেও অল্প জায়গা, নিচেও অল্প জায়গা, নিচেও অল্প জায়গা, সেই জন্য মারিয়া চেয়ারে বসেছে। এতে এমন কি দোষ করে ফেললো? আবার বলছে শঙ্খ ফু দিলি না, শঙ্খ ফু, ও মা কি সুন্দর তুমি আবার ফুয়াতে পারো, শঙ্খ ফুয়াতে পারো, বাবা সত্যি। তার যদি আবার সেই রকম নিয়ম বা সেই রকম এই পেতাম, তার তো কোনো রকমের পরিচয় পাই না। হ্যাঁ, আজকে মারিয়াকে বলছে যে মারিয়া ওখানটায় ভোগ রান্না করেছে। কি রান্না করেছে ভোগ? তুই তো বললি তোর শাশুড়ি সব জোগাড় করে করে দিয়েছে, তুই কি সেখানে তুই সুজি, তুই কি পরমান্ন, তুই ভোগ, তুই সব নিজে হাতে একা একা করলি, সব একা একা করলি, কই দেখালি না তো। তোর শাশুড়ি তাহলে কি করলো? তোর শাশুড়ি তাহলে কি করলো? তোর শাশুড়ি তো রান্নার দিকে সব গোছাচ্ছিল, তাহলে তোর শাশুড়ি করলো না, তুই সব একা একা করলি? বাপরে বাপ, বলছি কি, এই যে জ্ঞানগুলো মারছিস আজকে, ওকে বারো বছরে কোনো দিন এই রকমভাবে শাশুড়ির সাথে এক হয়ে ওপরে, তোর ঘরের কথা বলছি না, ওপরে শাশুড়ির সাথে এক হয়ে কোনো দিন এরকম পুজো পার্বণ করেছিস, কোনো দিন দেখাতে পেরেছিস? না, সেইটা আবার তুই দেখাতে পারবি না, সেটা আবার তুই দেখাতে পারবি না। গোপাল নিয়ে এসেছিস, অথচ গোপালের যেদিন জন্মদিন সেদিন তুই আবার গোপালের মা হয়ে উঠেছিস, অথচ গোপাল পুজো তুই করতে পারিসনি। অথচ তুই এত বড় পাপিষ্ঠা একজন মহিলা, তুই গোপাল পুজো করে উঠতে পারিসনি। হ্যাঁ, স্বামী, তুই এত বড় স্বামী ভক্ত মহিলা, স্বামীকে কি করিস? আগের দিনে রান্না করা, পরের দিনের বাসি খাবারটা সেটাকে গরম করে দিয়ে দিস, তার মধ্যে দিস হয়তো বা দিস গরম কি দিস, মানে টাটকা জিনিস, ভাত আর ডাল, এই তো তোর রান্না, এই তো তোর। আর প্রত্যেক দিন তোর শাশুড়ি উপর থেকে রান্না পাঠায়, সেই রান্নাগুলোকে রেখে দিস, পরের দিন সেই রান্নাই গরম করে দিয়ে দিস। তুই আবার লোককে জ্ঞান মারছিস? হ্যাঁ, বাসি জামা কাপড়ে তুই রান্না বান্না করিস, কোনো দিন তুই আজ আজ অব্দি দেখাতে পারিসনি যে তোর একটা নাইট ড্রেস আছে, যে এইটা আমার একটা নাইট ড্রেস, এটা আমি আলাদা করে পরি, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই নাইট ড্রেস আমি ধুয়ে দিই, এই দেখো আমার নাইট ড্রেস, দেখাতে পেরেছিস? সেখানে মারিয়াকে বলছিস তুই মিথ্যে কথা বলছিস, তুই অমুক করছিস, তুই কম মিথ্যে কথা বলেছিস? তুই কম মিথ্যে কথা বলেছিস? তুই মন্দিরার সঙ্গে দেখা করতে গেছিস, হুম, মন্দিরাকে তোর ভাঙা কাতরা দিতে গেছিলিস, যা কাঁধে ছিঁড়ি, নিজের কাঁধই তো ঠিকঠাক নেই, যাই হোক সেই কাঁধ দিতে গেছিলিস, সেখানটায় কি করেছিস? হুলের স্কুটিতে করে মন্দিরার ফ্ল্যাটে গিয়েছিলিস, সেখানে মন্দিরা আর হুল বসে কেলোর কীর্তি করছিল, তুই পাশের ঘরে বসে বসে সেই কেলোর কীর্তি উপভোগ করেছিস। হ্যাঁ, তারপরেও এসে লোককে কি বলেছিস? তোর অনেস্ট গ্রুপের যারা যারা ছিল তাদেরকে তুই কি বলেছিস? না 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 না, ওখানে কেউ ছিল না তো, ওখানে কেউ ছিল না, ওখানে মন্দিরা শুধুমাত্র ওর স্বামীর দ্বারা অত্যাচারিত হয়ে সেইখান থেকে বেরিয়ে এসছে। তুই মিথ্যে কথা বলিসনি? তুই মিথ্যে কথা বলিসনি? হুম, তুই আজকে মারিয়াকে বলছিস যে ও মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে, তুই মিথ্যে কথা বলিসনি? এই অসভ্য হতচ্ছাড়ি ফালতু মহিলা কোথাকারে, তুই মিথ্যে কথা বলিসনি? হ্যাঁ, জ্ঞান দিতে বসেছিস আজকে? ও মিথ্যে কথা, তুই কোন দিন কোনটা ঠিকভাবে দেখাস, কোন দিন কোনটা ঠিকভাবে দেখাস? তোর বর ছয় রশ্মি নয়াকার ল বলেছে, বাপরে বাপ, ভাব মানে স্বপ্নেও ভাবতে পারি না যে তোর বর বলতে পারে, কারণ তোর বরকে তো আমি দক্ষিণেশ্বরে দেখেছি, সে মানুষটা কি ধরনের নিপাট ভদ্রলোক, এবং তোর কথা অনুযায়ী ওঠে আর বসে, ওঠে আর বসে, তার জন্যই তার নাম হয়েছে ভেরু দাদা। সেই লোকটা তোকে ছয় রশ্মি নয়াকার ল কেন বললো? তুই আজ অবধি তার ব্যাখ্যা দিতে পেরেছিস? কেন বললো? বলেছে এইটুকু বলেছিস, কিন্তু কেন বললো রে? তোর নাকি কি দার্জিলিংয়ে যাওয়ার পথে সেইখানটায় ওই কি মহাকাল মন্দিরের ওখানটায় গিয়ে নাকি তোর বরের সাথে তোর অশান্তি হয়েছিল। কিন্তু সত্যি একটা জায়গায়ও দেখিনি যে কোনো একটা জায়গায় তোর সঙ্গে বরের অশান্তি হয়েছে বা এই হয়েছে, তার জন্য তোকে এত বড় একটা শব্দ তোকে বলে দিল, সেটা কিন্তু দেখা যায়নি। অথচ তোর লোককে খাওয়াতে হয়েছে। তুই মিথ্যাচারিতা করিস না, তুই মিথ্যাচারিতা করিসনি। হুম, গোপাল হাতে নিয়ে দক্ষিণেশ্বরে তুই এক হাতে গোপাল নিয়ে তুই এক যুক্ত কেক কাটিসনি, অথচ সব লোককে তুই খাইয়েছিস কি? না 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 না, ওটা তো একযুক্ত কেক ছিল না, ওটা ভেজ কেক ছিল। তারপরে বেঙ্গলি ব্লগার মমিতা তোর ভান্ডা পুরো ফাটিয়ে দিয়েছিল যে না, ও ওখানে একযুক্ত কেক কেটেছিল। তুই মিথ্যে কথা বলিস না, এ পাপিসটা, এ নচ্ছার, এ হতচ্ছাড়ি, এই জঘন্য মহিলা, তুই বলিস না। হ্যাঁ, তুই আজকে মারিয়াকে বসে বসে বলছিস যে ও মিথ্যে বলছে, মিথ্যে গেলাচ্ছে। তুই তো প্রত্যেকটা পদে পদে মিথ্যে মিথ্যাচারিতা করে গেছিস, প্রত্যেকটা পদে পদে করিসনি তুই? হুম, তুই লোককে বোঝাতে বসেছিস? হ্যাঁ, তুই এত ভালো, তুই এত ভালো, সেখানে তোর শ্বশুর কেন দু মাসের মধ্যে তোকে তোর মানে আলাদা করে দিল, তোর সংসার কেন আলাদা করে দিল? আজকে তুই মন্দিরা মানে সরি আজকে তুই মারিয়াকে বলছিস ও একান্নবর্তী পরিবারের কি করে বউ হয়েছে, ও তো হতে পারেনি। তুই তো সামান্য একটা নিউক্লিয়ার ফ্যামিলি, যে ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি স্বামী আর তুই, আর তো কেউ নেই, আর অন্য কেউ নেই, কিন্তু সেই ফ্যামিলিরই তুই বউ হয়ে উঠতে পারিসনি। তোর শাশুড়িকে চলে যেতে হয়েছে চোখ অপারেশনের সময় তার বোনের তার বোনের বাড়ি, সেখানে তুই তোর শাশুড়ির কোনো রকমের যত্ন করিসনি, করেছিস না? আবার তুই পড়ে গিয়ে মাথা ফেটে পড়ে রয়েছিস, তোর শ্বশুর শাশুড়ি ওপর থেকে নিচে আসেনি। কে এসেছে না, পাশের বাড়ির মিঠুদি মনে হয় এসেছিল, তারপরে তোর বর এসে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দিয়েছিল, সেটা দেখেছিলাম। কেন রে তোদের মধ্যে এরকম? আজকে একটা বউ, একটা মেয়ে বিয়ে হয়ে যেতে না যেতেই তাকে নিয়ে এইভাবে সমালোচনা, হ্যাঁ অত কি? তারপরে আবার বলছিস যে তোর জায়ের, ও বলেছে ওদের চারজনেরই জ্বর, তোর জায়ের এর মধ্যেই জ্বর চলে আসলো। এখন সিজনটাই হচ্ছে এইরকম সময় যে সিজনে সবার প্রত্যেকের ঘরে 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 জ্বর। আমারই দুদিন আগে জ্বর ছিল, আমারই দুদিন আগে জ্বর ছিল, সেক্ষেত্রে তাদের জ্বর হতে পারে না? মানে তুই যেহেতু মিথ্যাচারিতা করিস, তুই যেহেতু মিথ্যেবাদী, তাই যে কোনো লোককেই তোর সাসপেক্ট বলে মনে হয়, যে কোনো লোককেই তোর মিথ্যাবাদী বলে মনে হয়, যেহেতু তুই হচ্ছে সবচেয়ে বড় একটা মিথ্যেবাদী, তাই না? তার জন্যই তোর লোককে মনে হয় যে যেমন, তাহলে সে জগৎ দেখেনও তেমন। তুই যেমন মানুষ, তুই তার লোককে দেখবিও সেই তোর চোখ দিয়ে। তুই কি ভালোটা দেখতে পারবি? দেখতে পারবি না তো, তোর পক্ষে কোনোদিনই ভালোটা দেখা সম্ভব হবে না, বুঝলি? তারপরে আবার কি বলছে যে ওই রকম লাইট, মানে অনুপম লাইট লাগিয়েছে, সেটা কি ওই রকম লাইটে মা লক্ষ্মী কি করে থাকে, মা লক্ষ্মী তো শান্ত প্রকৃতির মহিলা, সে কি করে থাকে? মানে প্রত্যেকটা পদে পদে তোর খুঁত ধরতে হবে। আবার কি বলছে, বলছে মারিয়া তো প্রসাদ বিতরণ করলো না, তুই দেখিসনি? মারিয়া মানে ওর এক দিদি যে এসেছিল, অনুপম বললো ওটা আমার একটা দিদি হয়, ও দিদি প্রসাদ বেড়ে বেড়ে দিচ্ছিল। একটা মেয়ে বিয়ে হয়েছে, সে ঠাকুরের কাজ গুছিয়েছে, অমুক করেছে, সে আবার প্রসাদও বিলি করে দেবে। মানে তাদের বাড়ির লোকজনের মনুষ্যত্ব বোধ নেই যে সারাক্ষণ ওই বউটাকে দিয়েই খাটাবে, তার জন্য ওকে না দিয়ে ওরা দিয়েছে।
তাতে তোর মনে হয়েছে যেহেতু ও বিধর্মী সেই জন্য ওকে দিয়ে দেওয়ায়নি। মাইরি, তুই যে কত বড় অসভ্য, কত বড় মানে জঞ্জাল মার্কা না, তো কি বলবো। তোকে নিয়ে লোকে যখন খারাপ কথাবার্তা বলে না, সত্যি আমার খারাপ লাগে, কিন্তু ভাবি পরবর্তীকালে যে তুই যেমন তোকে বলেও ঠিক তেমন, কারণ তারা তোকে চেনে। আমি আর ইউটিউবে কতদিন এসেছি যে আমি তোকে চিনতে পেরেছি? তুই এই মারিয়ার সাথে ওঠা বসা খাওয়া শোয়া, এই মারিয়ার সাথে গিয়ে তুই পুরী সরি দীঘাতে গিয়ে তুই লাল লাল পার্টি করে আসলি, মদের পার্টি, একসাথে হোটেলের মধ্যে বসে নাচানাচি কোদাকুদি, স্যার তারপরে সমুদ্রের সামনে গিয়েও নাচানাচি করলি, সেখানে অনুপমও ছিল। তারপরে আবার মারিয়াদের বাড়িতে গিয়ে খেয়ে বসে শুয়ে সেখানটায় কাটিয়ে আসলি, মারিয়াও তোদের বাড়িতে আসলো। তখন তোর মনে হয়নি মারিয়ার মধ্যে এত প্রবলেম, এত প্রবলেম, এত প্রবলেম? আজকে তোর সমস্ত প্রবলেমের কথা মনে পড়ছে না, মারিয়ার এই সমস্যা, মারিয়ার ওই সমস্যা, যেহেতু তোকে মন্দিরা পেছন দিক দিয়ে এইরকম এইরকমভাবে খোঁচাচ্ছে, তাই না? এইরকম এইরকমভাবে খোঁচাচ্ছে। পরবর্তীকালে আবার মারিয়ার সাথে সম্পর্ক ভালো হলে আবার বলতে বসবি, হ্যাঁ মন্দিরা তোকে খুঁচিয়েছিল তাই তুই বলতে বসেছিস। তাহলে ভাব তুই কত বড় শয়তান আর কত বড় জঘন্য একটা মহিলা। হুম, তারপরে বলছে তোদের বাড়িতে তো অনেক লোকজন আসলো দেখলাম প্রসাদ খেতে, কই তুই তো আবার লোকের বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে গেলি না? একটা নতুন বউ সে লোকের বাড়িতে বাড়িতে প্রসাদ দিতে যাবে? সে যাবে? তার শাশুড়ি আছে, তার যা আছে, তারা না গিয়ে সেই নতুন বউটাকে দেবে? এই যাও তো তুমি ওই বাড়িতে যাও তো, এই যাও তো তুমি ওই বাড়িতে যাও তো। ও কটা বাড়িতে চেনে যে ও লোকের বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে আসবে? ও কটা বাড়ি চেনে? তুই কটা বাড়ি প্রসাদ দিয়েছিলিস রে? তুই আগের বছর যখন ওই গোপাল পুজো করেছিলিস তুই কটা বাড়ি দিয়েছিলিস? দেখিনি তো তুই যে দিয়ে এসছিস। হ্যাঁ, এক মিঠুদি আর এক কে যেন আর এক দিদি আছে সীমাদি, এই দুটো বাড়ি ছাড়া তো আর কারোর বাড়িতে তুই প্রসাদ দিতেই পারিস না। দিয়েছিস কোনোদিন? হ্যাঁ, তুই আবার লোককে জ্ঞান মারছিস। আবার বলছে তুই তো দেখলাম মানে বিয়ের প্রথম দিন যেদিন গেছিলিস সেদিন একটু বউ বউ ভাব করেছিলিস, পরের দিন যেদিন গেলি সেদিন খোললাম খোললা একদম এখানে ঘুরছিস ওখানে ঘুরছিস সেখানে ঘুরছিস। ঘুরলেও দোষ, নাইটি পরলেও দোষ, রান্নার কাজ দেখালেও দোষ, রান্নার কাজ না দেখালেও দোষ। ভাই তোর সমস্যাটা কি আগে সেই কথাটা বলতো, তোর সমস্যাটা কি? হ্যাঁ, ও দেখিয়েছে যে ও ওখানটা পরমান্ন রান্না করছে, না তুই ওটা করিসনি। ও যদি না দেখাতো তার মানে তুই ওটা করিসনি। হ্যাঁ, ও দেখিয়েছে সেখানটা ওর প্রবলেম, না পুরোটা তুই করিসনি। ও খিচুড়ি ভোগটা দেখায়নি রান্না করেছে, কিন্তু ও বলেছে ও রান্না করেছে, সেখানেও ওর সমস্যা। আজকের ব্লগে দেখবি ও সাড়ে তিন কিলো কেজির মাংস রান্না করেছে নিজের হাতে, ডাল রান্না করেছে, বেগুন ভাজা করেছে, এবং সব রান্না বান্না করার পরে ওর শাশুড়ি সবাইকে সুন্দরভাবে বেড়ে বেড়ে, শাশুড়ি না যা, সবাইকে সুন্দরভাবে বেড়ে বেড়ে খেতে দিয়েছে। এরপরেও মেয়েটা খারাপ? হ্যাঁ অবশ্যই তার খারাপ যেগুলো দেখেছি সেগুলো তো বলেছি, কিন্তু এখন যে সমস্ত জিনিসগুলো ব্লগিংয়ে দেখা যাচ্ছে, এখন যেখানে তার খারাপ আমি খুঁজে পাচ্ছি না, আমি কেন তাকে টেনে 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 তাকে খারাপ প্রতিপন্ন করব?
হ্যাঁ, মারিয়াকে আমি সাপোর্ট করছি না, মারিয়া সত্যি অন্যায় করেছে। মারিয়া অন্যায় করেছে কোন জায়গায়? মন্দিরাকে সাপোর্ট করে, মন্দিরাকে হুলের সঙ্গে সম্পর্ক করতে সাহায্য করে দিয়ে, মন্দিরাকে ওদের বাড়িতে থাকতে দিয়ে, সেই ক্ষেত্রে যে হুলের সাথে মানে আলাদা করে দেখা করা, সম্পর্ক করা, এটাতে করে অনেক বড় অন্যায় করেছে। এবং হুলের সাথে যাতে করে মন্দিরা সম্পর্কটা হয় সেই ক্ষেত্রে মারিয়াও অনেক অংশে দায়ী, তার জন্য মারিয়াকে সাপোর্ট করতে পারিনি। কিন্তু এখন যেখানে মারিয়ার বিয়ে হয়েছে, যদিও বা তর্কের খাতিরে ধরে নিলাম যে ও এই বিয়েটাকে ও একটা কন্টেন্ট করেছে, ভাই ও একটা বড় ব্লগার হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে ওর ব্লগিং দেখিয়ে ওর চলছে, তা ও বিয়ের যদি এটাকে কন্টেন্ট করে থাকে, আমি তো মনে করি না যে খুব বড় অন্যায় করেছে। আর যদি এটা অন্যায় হতো, তুই তাহলে সেখানে গিয়েছিলিস কেন? সুতপাকে বলছি, তুই কেন গিয়েছিলিস? তোর তো প্রথমেই যাওয়াটা অনুচিত ছিল যে না, আমি এরকম দুটো বিধর্মী ছেলে মেয়ের বিয়েতে আমি যাব না। হ্যাঁ, তাহলে তুই না যেতিস, তারপরে তুই ওদের নিয়ে কন্ট্রোভার্সি করতিস, তাহলেও গিয়েও মানাতো। তুই সেখানে উপস্থিত থেকে তাদের বিয়েটা দিয়ে সেখানটায় রেজিস্ট্রি পেপারে সই করে, কি বলে সাক্ষ্য হিসাবে সই করে, তারপরে তুই আজকে ওদেরকে নিয়ে এইভাবে বলতে বসেছিস, বিশেষ করে যেখানটায় দেখা যাচ্ছে না মেয়েটার মধ্যে সত্যিই করে অন্যায়, তুই সেখানে খুঁজে খুঁজে বার করছিস অমুক বড় বক্স, অমুক তমুক তোর বর বসিয়েছে, সেক্ষেত্রে কোনো কিছুই দেখা গেল না, অমুক করা গেল না, তমুক করা গেল না। ভাই তোর সবেতেই সমস্যা। হ্যাঁ, দেখালেও সমস্যা, না দেখালেও সমস্যা। আমি তো সত্যিই বুঝতে পারছি না। তুই একটা হিন্দু ধর্মের বউ, তুই একটা, তোর শ্বশুর তোকে এত সুন্দরভাবে দেখে গুছিয়ে নিয়ে এসেছে, অনেক ধলামুলা রঙের বউ তুই, অনেক সুন্দরী বউ, অনেক লম্বা, অনেক শিক্ষিতা, গানের গলা সুন্দর, তুই তো সমস্ত দিকেই নিপুণা, হুম, মাল্টি ট্যালেন্টেড বলতে বাধ্য হচ্ছি। কিন্তু তুই এসে তো শ্বশুর বাড়িতে এসে কোন জায়গাটা তুই ঠিক করে ধরে রাখতে পেরেছিস? শ্বশুর শাশুড়ির সাথে তো এতদিন কোনো মতেই তো সম্পর্ক ছিল না, মুখ দেখা দেখেই ছিল না। ছাদে যেতিস, শাশুড়ির ঘরে উকি মানে টুকিও পর্যন্ত তোর কোনো পারমিশন ছিল না। তোর বাবা মা আসতো, সেখানে কোনো দিন দেখিনি যে তোর বাবা মায়ের সঙ্গে তোর শ্বশুর শাশুড়ি সম্পর্কে কথা বলছে। হ্যাঁ, তোর জন্মদিনের ওই ব্লগটাতে দেখেছিলাম, তারপরে আর কোনো দিন দেখিনি। তুই যেখানে ফ্ল্যাট নিয়েছিলিস সেখানে তোর বোনেরা এসে মাল খাওয়ার পার্টি করেছে, তোর মা এসেছে, তোর বাবা এসেছে, কিন্তু এই শ্বশুর বাড়িতে সেখানে তোর শ্বশুরের সাথে শাশুড়ির সাথে সেই জন্মদিনের পর থেকে আর তোর মা বাবাকে কোনো সময় দেখিনি এক ক্যামেরাতে। তুই আবার লোককে নিয়ে কথা বলিস? তুই তো বারো বছরে তো নিজের শ্বশুর বাড়িটাকেই নিজের করতে পারিসনি, আপন করতে পারিসনি, সবসময় নিজের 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 করে গেছিস। আজকে একটা মেয়ে সদ্য বিয়ে হয়েছে, ছটা মাস হয়েছে, সে একটা শ্বশুর বাড়িতে এসেছে, সেইখানটায় পর্যন্ত তোর প্রত্যেকটা পদক্ষেপে তার ভুল, তার ত্রুটি, তার অন্যায়, তার দোষ খুঁজে বার করাটাই তোর কন্ট্রোভার্সি। হুম, তোর কন্ট্রোভার্সি? অসভ্য হতচ্ছাড়ি জানোয়ার টাইপের মেয়ে ছেলে, বলতে বাধ্য হচ্ছি তোকে।
বলতে বাধ্য হচ্ছি, যখন মারিয়ার এত কিছুই ভুল তুই বুঝেছিলিস তাহলে মিশেছিলিস কেন? ও তখন তোকে মন্দিরা পেছন দিক দিয়ে উস্কায়নি, তখন তো তিনজনই একসাথে সাথ ছিলিস না, হাম এক সাথ সাথে, হ্যাঁ হাম সাথ সাথে হে, তখন সাত সাথের ভূমিকা পালন করেছিলিস। এখন যেহেতু মন্দিরার গায়ে লেগেছে, মন্দিরা তাই জন্য তোকে দালাল হিসাবে, তোকে তো বড় একটা দালাল বানিয়ে রেখেছে, একটা চু মার্কা দালাল। দাঁড়া, ওর কাজটা আবার সফল হয়ে যাবে, ওর কাজটা আবার সফল হয়ে যাবে, তোকে আবার পিছনে একটা ক্যাক করে লাথি মেরে তোকে আবার তাড়িয়ে দেবে। সেই সময়টার জন্যই বসে আছি, তুই দাঁড়িয়ে যা। পাগলি ছাতা কোথাকারে, ও কন্ট্রোভার্সি করছে প্রত্যেকটা পদক্ষেপে, যেখানটায় কোনো রকমের অন্যায় ভুল ত্রুটি দেখছে না মানুষের, ওর চোখে আগে পড়ে যাচ্ছে, ও সেটাকে টেনে টেনে নিয়ে, তুই কেন এটা দেখালি না, তুই কেন তাহলে ওটা ছুলি না, তুই কেন নারকেলের নাড়ুটা পাকিয়ে দেখালি না, তুই তাহলে অতটা খিচুড়ি রান্না করেছিস, অত জনের খিচুড়ি কই তুই দেখালি না তো, তুই মিথ্যাচারিতা করছিস। তো তুই ব্যাঙের মাথা, তুই এতদিন কি করেছিস? তুই তো প্রত্যেকটা পদক্ষেপেই মিথ্যাচারিতা করেছিস, তুই তো প্রত্যেকটা পদক্ষেপে মিথ্যাচারিতা করেছিস। ওপর থেকে রোজ তোর ঘরে খাবার আসে শ্বশুর শাশুড়ির জন্য, কই তুই তো নিচ থেকে ওপরের জন্য রোজ রোজ খাবার পাঠাস না। হ্যাঁ তুই বলবি আমি মন্দিরা সোমনাথ যেদিন গেছিলো সেদিন শ্বশুর শাশুড়িকে পাশে বসিয়ে খাইছি, একদিন মোটে। হ্যাঁ তুই তো রোজ ওই ওপর থেকে খাবার আসে তুই গিলিস। তোর মনে হয় না তুই একটা ছেলের বউ, সেখানে তোর রান্না বান্না করে দেওয়া উচিত শ্বশুর শাশুড়িকে? কই প্রত্যেক দিন তো তুই খাবার পাঠাস না, অথচ ওপরে আমার শাশুড়ি মায়ের হাতে রান্না এটা পুরো এ ক্লাস, পুরো অমুক অমুক তমুক করে করে তুই গিলে যাস, লজ্জা করে না? এরকমভাবে খাস, শাশুড়িকে খাওয়াস না, বড় বড় কথা বলিস, ডায়লগবাজি মারিস। একটা মেয়ে সদ্য বিয়ে হয়েছে, তাকে ছাড় না। হ্যাঁ প্রত্যেকটা পদক্ষেপে তাকে নিয়ে কাটাছেড়া করতে হবে, আর তুই কাটাছেড়া করবি আর তোকে ছেড়ে দেবো? হুম তারপরে তোর ওই অন্ধ কিছু ভক্ত সব পা চাটাগুলো এসে এসে বলে তোমার তো হয় না ওকে নিয়ে না বললে, না আমার হয় না গো, আমি ছাড়বো না। ও যতদিন না মারিয়াকে এই রকমভাবে নোংরাভাবে ভিডিও করা থেকে নিজেকে বিরত না রাখবে, আমিও ছাড়বো না সুতপাকে নিয়ে ভিডিও করতে। দেখি তারপরে কি হয়, ঠিক আছে? যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। বাই।